সেজেছে রাষ্ট্রপতি ভবন, এসেছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, এসেছেন দিল্লির বড় বড় নেতারাও। আর তাদেরই উপস্থিতিতে দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন সদ্য নির্বাচিত এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। শুক্রবার সকাল দশটা দশ মিনিটে শপথ নেন তিনি। রাধাকৃষ্ণনকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। চলতি সপ্তাহের মঙ্গলবার পুরনো সংসদের সংবিধান ভবনে আয়োজিত হয়েছিল উপরাষ্ট্রপতি নির্বাচন। গোপন ব্যালটে ভোট দেন দুই কক্ষের শাসক বিরোধী সাংসদরা। দিন শেষে পূর্ণ সংখ্যা গরিষ্ঠতার সঙ্গে জয়লাভ করেন এককালের সংঘ প্রচারক সিপি রাধাকৃষ্ণন। ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডিকে একশো বাহান্ন ভোটে হারিয়ে ভারতের নতুন উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। এই গোপন ব্যালট নির্বাচনে রাধাকৃষ্ণন পেয়েছেন চারশো বাহান্নটি ভোট, সুদর্শন পেয়েছেন তিনশোটি ভোট। ফলাফলের এই অঙ্ক নিয়ে শুরু হয়েছে তরজাও। ইন্ডিয়া জোটের অন্দর থেকেই যে ক্রস ভোটিং হয়েছে এই নিয়ে কোনো সন্দেহই নেই একাংশের বিশেষজ্ঞদের মনে।
I
I, Chandarapuram Ponnusamy Radhakrishnan,
do swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance
that I will bear true faith and allegiance
to the Constitution of India
to the Constitution of India
as by law established,
as by law established,
and that I will faithfully discharge the duty
and that I will faithfully discharge the duty
upon which I am about to enter.
upon which I am about to enter.
Congratulations.
তবে উপরাষ্ট্রপতি নির্বাচন থেকে শপথ গ্রহণ প্রত্যেকটা মুহূর্তে যেন নতুন মোড়। শুক্রবার দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ বাক্য পাঠ করলেন সিপি রাধাকৃষ্ণন। সেই সময় দূরে নাইডুদের সঙ্গে বসে থাকতে দেখা গেল পূর্বতন উপরাষ্ট্রপতি জগদীপ ধানকরকে। বাদল অধিবেশনের প্রথম দিনেই ইস্তফা দেওয়ার পর এই প্রথমবার জনসমক্ষে দেখা গেল তাকে। High news network.